ভাবতে পারি। এইভাবে আপনি এবার পড়তেই থাকলেন দুই দুই করে, দুই দুই করে পড়ে এবার খুতবা শুরু হলো। পাশে বাচ্চা ছেলে ডিস্টার্ব করছে, চেঁচামেচি করছে, হই হট্টগোল করছে, চুপ করো এই কথাটাও বলবেন না। কে বলবে? খতিব বলবে। যদি বলেন আপনি জুমার দিনে আপনার নেকি কেটে নেওয়া হবে। এইভাবে আপনি যখন খুতবা শুনলেন, এবার ইমাম নামাজ পড়ালেন, নামাজ পড়ার পর এইখানে দুই অথবা বাড়িতে দুই পড়লেন, বা এইখানে চার বাড়িতে পড়লেন না, বা বাড়িতে গিয়ে দুই পড়লেন, বিভিন্ন মত আছে। এটা হচ্ছে সুন্নাত আপনার কাবলাল জুমা এবং বাদাল জুমা, বাদাল জুমা। এইভাবে যখন আপনি সালাত শেষ করলেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ বুখারী কিতাবুল জুমা, সহিহ বুখারী কিতাবুল আজান, সহিহ বুখারী কিতাবুস সালাহ, সুনানে আবু দাউদ, মিশকাতুল মাসাবিহ সহ বিভিন্ন হাদিস গ্রন্থে কিতাবুস সালাতে বর্ণিত হয়েছে, ওই ব্যক্তি যে পায়ে পায়ে হেঁটে এলো, প্রত্যেকটা পায়ের বিনিময় একটা করে কবুল হজের সওয়াব পেল বলি সুবহানাল্লাহ। সেই ব্যক্তি যে মসজিদে ফার্স্ট যদি আসে, তাহলে সে একটা উট কুরবানি করার নেকি পেয়ে গেল বলি সুবহানাল্লাহ। ব্যক্তি যদি দ্বিতীয় হয় গরু কুরবানি, ব্যক্তি যদি তৃতীয় হয় খাসি কুরবানি, ব্যক্তি যদি চতুর্থ হয় তাহলে মুরগি কুরবানি, যদি পঞ্চম হয় তাহলে একটা ডিম সাদাকা করা, তারপর আর বেনিফিট নেই। এবং সেই ব্যক্তি প্রত্যেকটা পায়ে পায়ে প্রত্যেক রাতে সারা রাত তাহাজ্জুদ পড়া, সারা রাত কোরআন পড়া, সারা রাত দোয়া তাসবিহ তাহলিল করে যা নেকি হয় এই ব্যক্তি একাই তা নেকি পেলে বলে সুবহানাল্লাহ। কিন্তু কই জ্ঞান, কই আমল, কই বাস্তবায়ন? অসংখ্য মসজিদে খুতবা শুরু হওয়ার পরে, আপনাদের মসজিদে খুতবা শুরু হওয়ার পরে মানুষ আসছে, তার আগে অনেক কিছু, অথচ দেখছি টাইমের খুব কড়াকান্তি। সম্মানিত মসজিদে ভাই এবং বন্ধুগণ, তাহলে এইভাবে আপনার বাড়ি থেকে অজ্ঞতা ভয়াবহতা দেখালাম। মসজিদে ঢুকলেন, ঢুকার কোনো নিয়ম আছে কি নেই? যেমন খুশি তেমন ভাবে ঢুকবো না, মসজিদে ডান পাটা আগে রাখবো, দিয়ে আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিকা। এই দোয়ার প্রথম অংশটা আমার মতো যারা খুতবা দেয়, যারা বক্তব্য দেয়, যারা বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করে, ওনারাই জানেন না। সুনানে আবু দাউদ কিতাবুদ দোয়া কিতাবুল আদাবে বর্ণিত হয়েছে হাদিস। আমার লেখা হে আমার বোন সকল, ফার্স্ট বই যেটা আমার রিলিজ হয়েছে, স্টক আউট আছে, এই বইটাতে তৃতীয় অধ্যায় দোয়া অধ্যায়ে এটি উল্লেখিত আছে যে আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ, সালাতু সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। এবারে আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক, এই দোয়া পড়ার পরে মসজিদে আসা। মসজিদে এসেই অনেকে বসে যাচ্ছেন, অনেকেই আবার দাঁড়িয়ে থাকছেন, অনেকে কি করবেন, আসার পরে যদি আজান হয় আপনি আজানের উত্তর দেবেন, যদি মনে করেন উত্তর দিব না, সময় কম, তাহলে আপনি মসজিদে দখল তাহিয়াতুল মসজিদ দুরাকাত সালাত আদায় করবেন, এটা হচ্ছে মসজিদের হক। এবারে চলে আসি যে এই সুশিক্ষা না থাকার আরেকটি ভয়াবহতার কারণ, সেটা হচ্ছে মুসলমানরা আজকাল কি মনে করছে বলেন তো, সে নামাজ পড়ি না হুজুর, কিন্তু আমার ইমানটা খুব ভালো। এটা মুসলমানদের কথা? এটা তো আবু জাহেল আবু লাহাবও বলতো না, এটা তো শয়তানের একটা থিওরি মাত্র। আরে যেই ব্যক্তি মুসলমান হবে ও বেনামাজি হতে পারে না, ওয়াল্লাহি আল্লাহর কসম।